মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
মিষ্টি মিডিয়া, বাউল গানের চ্যানেল।
হে মেহেরবান খুদা, আমি কেনানের বাদশাহ ইবনে আজিজ, তোমার নিকট আমার প্রার্থনা, আমি যেন আমার রাজ্যের প্রজা সাধারণ নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারি, আর আমার একমাত্র পুত্র কয়েসকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করে তার হাতে যেন এই রাজ্যভার অর্পণ করে যেতে পারি।
জাহাপনার জয় হোক, জাহাপনার জয় হোক। সালাম জাহাপনা।
এই সংবাদ উজির সাহেব, সুখে শান্তিতে বসবাস করছে তো আমার রাজ্যের প্রজা সাধারণ?
হ্যাঁ জনাব, আপনার প্রজাগণ সুখে শান্তিতে এবং কুশলেই আছে জাহাপনা।
হ্যাঁ, তাই করে রাখবেন উজির সাহেব, সর্বদাই প্রজাদের প্রতি লক্ষ্য রাখবেন। আমার রাজ্যের একটি প্রজাও যেন অনাহারে অর্ধাহারে দিন না কাটায়। যেখানে খাদ্যের প্রয়োজন সেখানে খাদ্য পৌঁছে দেবেন, যেখানে ঔষধের প্রয়োজন সেখানে ঔষধ পৌঁছে দেবেন, যেখানে বস্ত্রের প্রয়োজন সেখানে বস্ত্র পৌঁছে দেবেন।
সেজন্য আপনাকে চিন্তা করতে হবে না জাহাপনা,
কারণ প্রজাদের সুখেই আমি সুখী, আর প্রজাদের দুঃখেই হচ্ছি আমি দুঃখী।
সেজন্য আপনাকে চিন্তা করতে হবে না জাহাপনা, সেজন্য আপনাকে কোনো চিন্তা করতে হবে না
কথাটা মনে থাকে যেন। উজির সাহেব,
জাহাপনা।
বলুন বলুন উজির সাহেব,
কিন্তু জাহাপনা, উজানচরের প্রজাগণ আজ 3 বৎসর যাবৎ কর দিচ্ছে না।
3 বছর যাবৎ কর দিচ্ছে না, এ যেন আপনারা চুপ করে বসে আছেন।
হ্যাঁ জাহাপনা,
যান, এই মুহূর্তে জিহাদকে রাজদরবারে পাঠিয়ে দিন।
আমি তাই যাচ্ছি জাহাপনা,
বান্দর সালাম শাহী দরবারে পৌঁছে জনাব।
শুনেছ জিহাদ, উজান গায়ের প্রজারা নাকি 3 বছর যাবৎ কর দিচ্ছে না। তুমি আমার আদেশ জানিয়ে তাদেরকে বলবে তারা যেন 3 বৎসরের বকেয়া কর 3 দিবসের মধ্যে দিয়ে দেয়।
আমি তাই যাচ্ছি জাহাপনা।
আমি তাই যাচ্ছি জাহাপনা। আপনার আদেশ আমি মাথায় নিয়ে আমি চলে যাব সেই উজানে গায়ে।
আপনার আদেশ জানিয়ে দিয়ে বলবো, যারা 3 বৎসরের কর 3 দিবসের মধ্যে রাজদরবারে জমা দিতে হবে, আর অন্যথায় তাদের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে আমি ছারখার করে দেব।
দাঁড়াও জিহাদ, ইয়াদ রেখো, বাদশাহ ইবনে আজিজ অন্যায় অত্যাচার এমনকি নারী নির্যাতনকারী কেউ কখনো ক্ষমা করে না। তাই যাবার পূর্বে একটি কথা শুনে যাও, আমার রাজ্যের হিন্দুরা হচ্ছে সংখ্যালঘু, তাই যদি কোনো হিন্দু অপরাধ করে তাহলে কাটি তার এক হাত, আর যদি কোনো মুসলমান সে অপরাধ করে তাহলে কাটি তার দু হাত, আর যদি কোন রাজ কর্মচারী সে অপরাধ করে তাহলে আমি তাকে জ্যান্ত মাটিতে পুঁতে ফেলি। কথাটা মনে থাকে যেন।
জখম জনাব, জখম।
উজির সাহেব, এই কি আপনাদের আমার রাজ্যের প্রতি লক্ষ্য রাখা? প্রজারা কর দিচ্ছে না তা জেনেও আপনারা এতদিন আমার নিকট প্রকাশ করেননি কেন?
জাহাপনা, আপনি সর্বত্রই বাদশাহী কাজ নিয়ে ব্যস্ত থাকেন, কিন্তু আপনার একমাত্র সন্তান যে স্কুলে যাবার উপযুক্ত হয়েছে সে খেয়াল কি আপনার আছে?
কি হয়েছে বেগম? এর জন্য তুমি ভেবো না বেগম, আমি কয়েসকে আগামীকাল মক্তবে ভর্তি করে দেওয়ার ব্যবস্থা করব। শোনো নজির সাহেব,
বলুন জাহাপনা।
আমার পুত্র কয়েসকে আপনি আগামীকাল মক্তবে ভর্তি করে দিয়ে আসবেন, এমনকি মৌলভী সাহেবকে 500 টাকা বকশিস দেবেন।
আমি তাই যাচ্ছি জাহাপনা, আমি তাই যাচ্ছি।
বেগম, তুমি অন্তঃপুরে চলে যাও।
জাহাপনা। ঠিক আছে জাহাপনা, আমি তাই যাচ্ছি।
3 বৎসর যাবৎ কর দিচ্ছে না, তা জেনেও এরা চুপ করে বসে আছে, যত সব অপদার্থের দল।
Hello, hello, testing,
জাহাপনার জয় হোক,
এ আপনি
testing, hello.
জাহাপনার জয় হোক।
কোথা হতে আগমন, কি হেতু আগমন, কি চাই আপনার?
আমি এক হতভাগ্য সদাগর। সদাগরতে এসে হঠাৎ আমার জাহাজ সাগরে ডুবে যায়। আমি স্ত্রী কন্যা নিয়ে কোন রকমে বেঁচে আছি। আমি বড় অসহায়, তাই আমি আপনার কাছে একটু আশ্রয় প্রার্থনা করছি।
আপনি আপনি দয়া করে আমাকে আশ্রয় দিন।
সওদাগর সাহেব, আপনার কষ্টের কথা শুনে আমি বড় ব্যথিত হলাম। তাই অসহায় মানুষকে বাদশাহ ইবনে আজিজের কাজ হলো তাকে কখনো ফিরিয়ে দেয় না। তাই আজ থেকে আপনি আমার রাজ্যে যেখানে খুশি আপনার ইচ্ছা মতো বড় বাড়ি নির্মাণ করে বসবাস করবেন, এমনকি আমার রাজ্যে সৌদা করে খাওয়ার জন্য আপনাকে আমি অনুমতি প্রদান করলাম।
জাহাপনা, আপনি বড় মহানুভব। আশ্রয়হীনকে যে আশ্রয় প্রদান করে, হে মাবুদ, তুমি তার মঙ্গল করো, তুমি তার মঙ্গল করো। জাহাপনা, আপনার এই উপকারের কথা আমার চিরদিন মনে থাকবে, চিরদিন মনে থাকে। সালাম জাহাপনা, সালাম।
হে মেহেরবান খোদা, তুমি আমায় সাহস দাও, শক্তি দাও, আমি যেন আমার প্রজাসাধারণকে এমনি ভাবে আমি আমার বুকের মাঝে আগলে রাখতে পারি, আগলে রাখতে পারি।
গুল মোহাম্মদ, কেননের ভাগ্য বিধাতা ছিল আমার পিতা, সেই সিংহাসন আরোহণ করেছে ইবনে আজিজ।
হুজুর,
আমি তাই তো প্রতিহিংসার আগুনে আমি জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেব। তুমি জ্বালিয়ে পুড়িয়ে
আমি তাই করছি হুজুর। আমি চাচার বাচ্চারা আমাদের বাড়ি ঘর
জ্বালিয়ে দাও, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দাও।
ওগো, কে কোথায় আছো আমাকে বাঁচাও! কে কোথায় আছো আমাকে বাঁচাও! ওগো, কে কোথায় আছো আমাকে বাঁচাও!
কেউ তোমাকে বাঁচাতে আসবে না।
আমাকে
কেউ তোমাকে বাঁচাতে আসবে না। বল, তোরা কর দিবি কিনা? কেউ তোদেরকে বাঁচাতে আসবে না। বল গোল মাহমুদ, গোল মাহমুদ,
হুজুর, অনাবৃষ্টিতে আমাদের ক্ষেতের ফসলগুলো সব নষ্ট হয়ে গেছে। এই অবস্থায় আমরা কর থেকে দেব হুজুর? তাছাড়া আমি যে একেবারে গরিব হুজুর, এই অবস্থায় আমি কর দিতে পারবো না কিছুতেই, কিছুতেই। আপনি আমায় ক্ষমা করুন হুজুর, আমায় ক্ষমা করুন।
ক্ষমা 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 হবে না। তুই বল, কর দিবি কিনা? গোল মাহমুদ,
হুজুর!
চলো চাবুক।
ওই চাষার বাচ্চা, ওই কর দিবি কিনা?
কর কর আমরা কোথা থেকে দিব?
ওইলে
আমাকে মেরে ফেললেও আমি যে কর দিতে পারবো না হুজুর।
দিবি না, কর দিবি না।
গোল মাহমুদ, জাহাদ আব্দুল্লাহ বুঝতে পেরেছে সোজা আঙ্গুলে ঘি উঠবে না, তাই তো চাবুকটা তুই আমার কাছে দে, আমি বুঝিয়ে দেই জাহাদের চাবুকের কত আঘাত।
হুজুর, এই চাবুক,
বল গোল মাহমুদ, চালাও চাবুক।
বল চাষার বাচ্চা, কর দিবি কি না?
ভাইজান,
ইয়া ইয়া, কর দিবে না,
হুজুর,
কোনো কথাই আর শুনবো না।
আমাকে মেরে ফেললে আমি যে কাজটা কর দিতে পারবো না, কিছুতেই না, কিছুতেই না, কিছুতেই না।
এখন
তবে রে খারাপের বাচ্চা।
ভাইজান,
পানি, আমাকে একটু পানি, আমাকে একটু পানি।
ভাইজান, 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 ভাইজান,
সোনালি, বোন, বোন,
আপনার এই কি অবস্থা ভাইজান?
পানি এনেছো? দাও দাও আমাকে একটু পানি।
ভাইজান, ভাইজান,
সোনালি,
ভাইজান, ভাইজান,
আমার একটু পানি খেতে দিল না।
ভাইজান।